দর্শক, সবাইকে যুক্ত করেছি রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনার থেকে। এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা অভিমুখে যাত্রা করেছে গ্রিন ভয়েস এবং আমাদেরকে যতটুকু জানানো হয়েছে তারা এখান থেকে যমুনা অভিমুখে যাত্রা করেছে এবং রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা বরাবর তারা একটি স্মারকলিপি দেবে। স্মারকলিপি দেওয়ার পরে তারা সেই স্থানটি প্রস্থান করবে বলে আমরা জানতে পেরেছি। মূলত আজকে এই গ্রিন ভয়েসের যে পদযাত্রা প্রধান উপদেষ্টার কার্যালয় বরাবর, সেই পদযাত্রা মূলত সারা দেশে খেলার মাঠ, পার্ক ও উন্মুক্ত স্থান সংরক্ষণ এবং সবার জন্য এই উন্মুক্ত স্থানগুলো আসলে উন্মুক্ত রাখার জন্য কিন্তু এই গ্রিন ভয়েসের যে সকল সদস্যরা রয়েছে বা নেতাকর্মীরা যারা রয়েছে তারা সেই দাবিগুলো জানাচ্ছিলেন। আজ সকাল 10টার পর থেকে কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনারে গ্রিন ভয়েসের নেতাকর্মীরা এসে একত্রিত হন এবং সেখানে তারা একটি সংক্ষিপ্ত সমাবেশ করেন। সেই সংক্ষিপ্ত সমাবেশের পরে কিন্তু আসলে তারা এই যে প্রধান উপদেষ্টার যে বাসভবন যমুনা, সেই যমুনা অভিমুখে কিন্তু তারা যাত্রা শুরু করেছে। আপনাদেরকে আমরা সরাসরি যুক্ত করেছি সেইখান থেকে। এখানে কিন্তু রাজধানীর বিভিন্ন কলেজ, বিশ্ববিদ্যালয়, স্কুলের গ্রিন ভয়েসের যে সকল যারা সদস্য রয়েছেন তারা কিন্তু এখানে এসেছেন এবং এসে যুক্ত হয়েছেন। এবং সকাল থেকে কিন্তু আমরা দেখেছিলাম যে গ্রিন ভয়েসের যে সকল সদস্যরা রয়েছে এবং নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনারে এসে একত্রিত হন এবং তারপর থেকে কিন্তু তারা এখানে একটু সংক্ষিপ্ত সমাবেশ করেন এবং সেই সংক্ষিপ্ত সমাবেশ পরে কিন্তু তারা বর্তমানে যে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা রয়েছে সেই যমুনা অভিমুখে তারা যাত্রা শুরু করেছে। দর্শক, এই মুহূর্তে মিছিলটি কেন্দ্রীয় শহীদ মিনার থেকে যে টিএসসি প্রাঙ্গণ রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, সেই টিএসসি প্রাঙ্গণের সামনে রয়েছে এবং টিএসসি প্রাঙ্গণ হয়ে শাহবাগ হয়ে তারা যেই রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা রয়েছে সেই যমুনার উদ্দেশ্যে আসলে পদযাত্রা করছেন এবং এই যমুনার যে পদযাত্রা রয়েছে সেই যমুনার উদ্দেশ্যে যে পদযাত্রা সেখানে তারা একটি স্মারকলিপি দেবেন, এমনটাই কিন্তু আমাদেরকে জানানো হয়েছে। আপনাদেরকে সরাসরি যুক্ত করেছে এবং এই মুহূর্তে আসলে দেখতে পাচ্ছেন বর্তমানে এই মিছিলটি কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শুরু করে যমুনা অভিমুখে যাত্রা শুরু করছে। এখানে যারা রয়েছে তার সাথে আমরা একটু কথা বলতে চাই। যদি একটু জানতে চাই আপনাদের আজকে পদযাত্রাটা কিসের জন্য?
যুবরাই লড়বে। আমাদের আজকে যেহেতু আমরা মাঠে খেলার জন্য আমাদের মাঠগুলো দখল করা হচ্ছে, খেলার মাঠে বিভিন্ন আমাদের প্রজেক্ট বা প্রকল্প চালুর মাধ্যমে আমরা খেলার মাঠ থেকে বঞ্চিত হচ্ছি, যার জন্য আমরা প্রধান উপদেষ্টা বরাবর খেলার মাঠকে যেন সংরক্ষণ করা হয় এই বরাবর আমরা স্মারকলিপি দিব।
তো সেই জন্য আমাদের উপদেষ্টা বরাবর স্মারকলিপি থাকবে যেন খেলার মাঠ সংরক্ষণ করা হয় এবং খেলার মাঠকে যথাযথ উপযুক্ত ব্যবস্থার মাধ্যমে আমরা যেন খেলার মাঠগুলো সংরক্ষণ।
দর্শক, কথা বলছিলাম গ্রিন ভয়েসের একজন সদস্যের সাথে, তারা আমাদেরকে যেমনটি জানালেন যে তাদের এই ঢাকা শহর সারা দেশে যে সকল উন্মুক্ত জায়গাগুলো রয়েছে এবং খেলার মাঠগুলো রয়েছে, এই খেলার মাঠগুলো আসলে বিভিন্নভাবে দখল হয়ে গেছে এবং সেই দখল ঠেকাতেই কিন্তু মূলত গ্রিন ভয়েসের আজকের এই প্রধান উপদেষ্টা বরাবর পদযাত্রা।
যুবরাই লড়বে, সংস্কৃতি করবে, যুবরাই লড়বে।
যুবরাই লড়বে, যুবরাই লড়বে, যুবরাই লড়বে, সংস্কৃতি করবে, Action, action, Green Voice action,
direct action, direct action, direct action, direct action, direct action.
Action, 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 খেলার মাঠে খেলতে চাই, খেলার মাঠে মেলা নয়, খেলার মাঠে খেলতে চাই, খেলার মাঠে মেলা নয়, খেলার মাঠে খেলতে চাই, Action, action, যুব সমাজের অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, গণ সমাজের অ্যাকশন।
খেলার মাঠে মেলা নয়, খেলার মাঠে খেলতে চাই, খেলার মাঠে মেলা নয়, খেলার মাঠে খেলতে চাই, খেলার মাঠে মেলা নয়। direct action, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
দর্শক, আপনাদেরকে যুক্ত করেছিলাম কেন্দ্রীয় শহীদ মিনার থেকে যে পদযাত্রা শুরু হয়েছে প্রধান উপদেষ্টা কার্যালয় বরাবর সেখান থেকে। দর্শক, আপনাদের এখানেই বিদায় নিচ্ছি, আপনাদের পরবর্তীতে আবারও যুক্ত করবো আমরা, সে পর্যন্ত কালের কণ্ঠের সাথেই থাকুন।